আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছেন ক্যাপ্টেন ভগীরথ সময় মহোদয়। আমাদের আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করবেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত এবং অর্জুন পুরস্কার প্রাপ্ত। আমাদের ডাকে সাড়া দিয়েছেন আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহিত করবার জন্য। আমাদের এনসিসি বিভাগের ছাত্রছাত্রীরা প্যারেড করে আমাদের নিয়ে এসেছেন। এছাড়া সঙ্গে আছেন আমাদের এসআই সাহেব সম্মাননীয় শুভজিৎ রায় মহোদয়। এছাড়া রয়েছেন আমাদের বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি রামকৃষ্ণ বারিক মহোদয়, আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয়, একে একে সবাই উপস্থিত রয়েছেন। আমরা আনুষ্ঠানিকভাবে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করবার জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম, আমাদের ডাকে উনি সাড়া দিয়েছেন। আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। বিদ্যালয়ের আসুন, আমরা প্রাথমিক বিভাগের মাস্টারমশাই সম্মাননীয় মধুসূদন মাইতি মহোদয়কে আহ্বান জানাচ্ছি, আপনি দয়া করে আমাদের অনুষ্ঠান মঞ্চে আসুন। মধুসূদন মাইতি মহোদয়কে বিভাগের প্রধান শিক্ষক মহোদয় আমরা আহ্বান জানাচ্ছি, আপনি দয়া করে আমাদের অনুষ্ঠান মঞ্চে আসুন। আমাদের মধ্যে যারা বিশিষ্ট অতিথি রয়েছেন, একে একে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই এলাকার আমাদের অভিভাবক বলতে পারেন আমাদের এসআই সাহেব সম্মাননীয় শুভজিৎ, বরণ করে নেব। সবাই হাতে তালি দাও। সময় মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি, স্যারের জন্য জোরে হাতে তালি সবাই। তিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, আমাদের ছাত্রছাত্রীরা বরণ করে নিচ্ছেন একে একে। এরপরে আমরা বরণ করে নেব আমাদের এসআই সাহেব সম্মাননীয় শুভদীপ রায় মহোদয়কে আমরা বরণ করে নেব। বিশিষ্ট অতিথি শুভদীপ রায় মহোদয়কে, স্যারকে বরণ করে নাও, স্যারকে বরণ করো। প্রায়শই আমাদের ডাকে সাড়া দিয়ে থাকেন, অনেক কর্মব্যস্ত মানুষ, তবুও উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকের এই অনুষ্ঠানের জন্য করে নেব। এরপরে আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি আমাদের প্রধান শিক্ষক মহাশয় আছে, উনি আমাদের বাড়ির মানুষ। আমরা অতিথিকে আগে বরণ করে নিই, স্যার আছেন, মধুবাবুকে আমরা পরে বরণ, একটু বরণ করে নিচ্ছি পরপর। এরপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রুমা চট্টোপাধ্যায় মহোদয়কে আমরা বরণ, আমাদের আহ্বানে এসেছেন, আমরা খুবই আনন্দিত এবং মধুসূদন মাইতি মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি। বিদ্যালয়ের পক্ষ থেকে একটি ছোট্ট প্রীতি উপহার আমাদের সভাপতি মহোদয় তুলে দিচ্ছেন। বিভাগের দায়িত্বে রয়েছেন মাস্টারমশাই বিশ্বজিৎ বাবুকে বরণ করে নাও। একে একে অন্যান্য দিদিমণিদের যারা যারা বরণের দিকে মাস্টারমশাইরা রয়েছেন। পরে আজকে আমাদের বিশিষ্ট যে অতিথি আছেন, অতিথির উদ্দেশ্যে আমরা একটা বিশেষ মানপত্র তুলে দেব। সেই মানপত্রটি পাঠ করছেন আমাদের বিদ্যালয়ের মাস্টারমশাই সুকুমার
আমরা নন্দিত, পুলকিত, সুধা সঙ্গলাভে ঋদ্ধ, ধন্য, অদ্য প্রভৃতি সম্মানজনক স্বীকৃতি আপনাকে অনতিক্রম্য উচ্চতায় আসীন করেছে। Commonwealth Games.
ক্রীড়াবিদ এবং ক্যাপ্টেন ভগীরথ স্বামী মহোদয়ের হাতে আমরা তুলে দেব। এরপর মার্চ পাস্টের মাধ্যমে সভাপতির অভিবাদন গ্রহণ। এরপর মার্চ পাস্টের মাধ্যমে সভাপতির অভিবাদন গ্রহণ।
সাউন্ডটা একটু কমিয়ে দাও, সাউন্ডটা একটু কমাও, সাউন্ডটা একটু কমিয়ে দাও, একবারে কমে গেল। এরপরে আমরা সবাই একসঙ্গে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে মাতরম। এরপর ছাত্রছাত্রী সায়নী, সুরজিৎ, সায়ন্তিকা, শোভন, আদিত্য, সবাই একই সঙ্গে শুরু করো। মশাল দৌড়, সবাই হাতে তালি দেবে। মশাল দৌড় শুরু হয়েছে আমাদের। ছাত্রছাত্রী আমাদের সায়নী, সুরজিৎ, সায়ন্তিকা, শোভন, আদিত্য। সম্মাননীয় ভগীরথ সামাই মহোদয়ের হাতে এটি তুলে দেবেন। এরপরে আমরা জাতীয় সঙ্গীত গাইব। সবাই আমরা সারিবদ্ধভাবে দাঁড়াবো এবং আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা, একাদশ শ্রেণীর ছাত্রীরা জাতীয় সঙ্গীত পরিবেশন করবে। সবাই আমরা একসঙ্গে গাইব।
পেছনের ছেলে মেয়েরা, পেছনের ছেলেরা সামনে চলে এসো। এই যারা দাঁড়িয়ে রয়েছে কথা।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে।